কেন করলি চুরি, অল্প বয়সে দিবি বিয়া রে।
আরে কাজ কর, গান পরে কইস। মহাজন সাহেব আবার কাজ কম দেখলে দৌড়ানি দিবে না, জারি মারি মারবো।
আরে এটা চিন্তা করেন।
আমি কোথায় যাই, তুই গাছগুলো বাইছে দে। হ্যাঁ
আচ্ছা
তোকে কি খবর? হ্যাঁ, তোরা এই যে এবার গান গাইছিস, তোকে কি ঈদ লাগছে নি?
এই মহাজন,
তো এই তোকে কাজে থেকে আনছি, গানের জন্য না।
না মহাজন সাহেব, কাজও করি গানও গাই, আপনি কোনো চিন্তা করেন না। কাজ কর।
এই গান টান পরে গা, ঠিক আছে? কাজ কাম ঠিকঠাক মতো কর।
ভাই, অনেক ক্ষুধা লাগছে, চলেন কিছু খাই আসি, সকাল থেকে কিছু খাই নাই।
হ্যাঁ আমারও তো খিদে লাগছে রে, তো চল যাই দোকান থেকে কিছু খাই আসি।
আচ্ছা চলো। আচ্ছা চলেন।
দোকানদার ভাই, আমার এক প্লেট বিস্কুট দেন। কি গরমটা না পড়ছে, হ্যাঁ তো রোদ্রের ভিতরে কাজ করতে গিয়ে খুবই কষ্ট লাগে।
কি ভাই আপনি খাইতেছেন না কেন? খান।
আমার পোলার জন্য চিন্তা হইতেছে, মা মরা পোলাটা বাড়িতে এমন খাবার টাবারও নাই, আমি এনে খাইতেছি, আমার পোলাটা না খেয়ে রয়েছে। পোলাটা এনে আসার কথা, পোলাটা এখনো আইলো না। না দেখি একটু অপেক্ষা করি, তো আসলেই খাবো না। ভাই দুই গ্লাস পানি দেন। জাকির বাবা এদিকে আয়। বাবা নাও বিস্কুট খাও।
তুমি খাইছো?
বাবা আমি খাইছি, বসো বসে খাও। স্কুলে গেছিলে? স্কুল থেকে এসে তো কিছু খাও নাই, বাসায় তো কোনো খাবার টাবার নাই। আর আমি সকালে কাজে চলে আইছি মহাজনের, রান্না বান্নাও করতে পারিনি। ঠিক আছে, তুমি বিস্কুটটা খাইয়া বাসায় যে রেস্ট নাও গা, আমি কাজ শেষ করে বাসায় এসে রান্না করবানি, পরে একসাথে খাওয়া না। রোদের ভিতরে খেলাধুলা করে করো না, বাসায় যাও। হ্যাঁ নাও পানি খাও, খাইয়া বাড়ি যাও, বাড়ি যেয়ে ঘুমাও গা, ঘুমাইতে হবে। রোদের ভিতরে ঘোরাফেরা করো না কিন্তু। হ্যাঁ আমরা এখন কাজে যাবো।
আসেন আসেন।
যাও।
ভাই আপনি তো খাইলেন না, আপনার পোলাটা তো দিয়া দিলেন।
কি করবো, মা মরা পোলাটা না খেয়ে থাকে, আমি কি ওর থেকে খাইতে পারি?
এভাবে না খাইলে কি আপনি বাঁচবেন বলেন?
আল্লাহ যে কদিন বাঁচাই সেদিন।
কি হয়েছে আপনার?
মাথাটা কেমন যেন ঘুরাইতেছে,
আল্লাহ, কি হয়েছে? চলেন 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 বাসায় চলেন।
হঠাৎ করে কি হলো?
বাবা উঠো,
বাবারে, আমি আর খাবো না রে বাবা, রাখ
ওইটুকু না খেলে সুস্থ হবে কিভাবে?
না বাবা, আর খাবার পারতেছি না।
বাবা তোমার প্রতি বেশি কষ্ট হইতাছে বাবা, তুমি কোনো চিন্তা করো না বাবা, আমি কামাই করে তোমার লিগে ওষুধ আনলাম বাবা।
ওরে বাবা রে।
চাচা আমার আব্বু অনেক অসুস্থ, আমার একটা কাম দিবেন?
আমার দোকানে কোনো কাজ কাম নাই, চলে যাও।
ভাই? আমার একটা কাজ দিবেন ভাই? আমার বাবা ঘরে অসুস্থ ভাই, আমার বাবার ওষুধ কেনার জন্য একটা কাজ দেন না ভাই।
তুমি কি কাজ করবা? হোটেলে কাজ করতে পারবা? তাহলে ওই কাজ করো হোটেলে।
পারবো ভাই।
ভাই, আমার বাবা তো অসুস্থ, যে টাকাটা দিতেন আমি চালু করে ওষুধ কিনা বাসা যেতাম, অনেক উপকার হতো।
তোমার বাবা অসুস্থ? এই নাও টাকা, কালকে সকাল সকাল কাজে এসে পড়ো।
আচ্ছা।
আহ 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 ও জাকির, বাবা জাকির, ও জাকির, বাবা জাকির রে।
বাবা, বাবা, কি হচ্ছে তোমার বাবা? এই দেখো বাবা, আমি ওষুধ আনছি বাবা। বাবা কারো বাবা, আমি পানি আনি। বাবা, আ বাবা, উঠো বাবা, ওষুধ খাবা বাবা, পানি আনছি, উঠো বাবা। বাবা, বাবা, ও বাবা, উঠো বাবা। বাবা, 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 বাবা গো, উঠো বাবা, কথা বলো বাবা।